স্বপ্ন সঙ্গী।
Sumi, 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 mom, dad, Sumi কোথায়?
ও তো তোর সাথেই ছিল, তাই না?
তোমাকে কতবার বলেছি কিন্তু কোনো কথা তোমার মাথায় ঢোকে না। তোমার সাথে আমি একা কথা বলতে চাই এবার, চলো।
কিন্তু এখন আমি একা তোমার সাথে আর কথা বলতে চাই না। তোমার যা কিছু বলার আছে এখানেই বলো, মম আর ড্যাডির সামনে।
মা, কি হয়েছে? তোমরা দুজনেই,
মা, তুমি শুনতে পারবে না, কিন্তু আমি তোমায় নিশ্চয়ই বলবো। ওই যে ও নিজেকে আমার স্বামী বলে, আপনি জানেন ও আজ স্বামী হওয়ার কি দায়িত্ব পালন করেছে? আজ ও অসভ্যতার সব সীমা ছাড়িয়ে গেছে।
ওভাররিয়াক্ট করো না সুমি, একটা ছোট্ট ব্যাপারের জন্য তুমি।
এটা সাধারণ কথা? সাধারণ কথা এটা? ছি! আমি তো আগেই বুঝেছিলাম তুই ভালো স্বামী নোস, কিন্তু তুই এতটা নেমে যাবি সেটা আমি স্বপ্নেও ভাবিনি।
তার মানে সব ভুল আমার। হ্যাঁ হ্যাঁ, সব ভুল আমার। আর ওর জন্য যে আমার লোকসান হয়ে গেল তার কি?
লোকসান? তুই এখনো লোকসান?
সুজাতা, ওর কাজে অবাক হয়ে কোনো লাভ নেই। যে মানুষ এত কিছু ঘটার পরেও নিজের লাভ লোকসানের কথা ভাবতে পারে, সে মানুষ নয়, আসলে একটা শয়তান।
আরে একজন মানুষ তো নিজের স্ত্রীর সম্মান রক্ষা করতে নিজের প্রাণও দিতে পারে, আর তুই?
ক্ষমা তো ওর আমার কাছে চাওয়া উচিত। নিজের স্ত্রীর কত সম্মান তুমি রেখেছো যে আমাকে লেকচার দিচ্ছ? হ্যাঁ
হ্যাঁ মানছি, আমি মানছি তোর মাকে আমার জন্য অনেক অসম্মান সহ্য করতে হয়েছে, কিন্তু এরকম ঘৃণ্য কাজ আমি কখনো করিনি যা আজ তুই করেছিস। তাছাড়া তোর মায়ের কাছে আমি হাজার বার ক্ষমা চেয়েছি, আর সারা জীবন যদি ক্ষমা চেয়েও যাই সেটাও যথেষ্ট হবে না। কিন্তু আমি করেছি বলেই তোর সেই অধিকার জন্মে যায় না যে তুইও তোর স্ত্রীকে অসম্মান করবি। না ঋষি, আমি তোকে বৌমার সঙ্গে এসব করতে দেব না। এই পরিবারের ইতিহাসে যাই থাকুক, আমি পরিবারের সম্মান নিয়ে তোকে খেলতে দেব না। বুঝতে পেরেছিস কথাটা? ক্ষমা চা ওর কাছে।
চাইবো না আমি ক্ষমা। ওর জন্য যে আমার লোকসানটা হয়েছে তার কি? ক্ষমা তো ওর আমার কাছে চাওয়া উচিত।
I said ক্ষমা চা, ক্ষমা চা এক্ষুনি।
চাইবো না আমি ক্ষমা। কি করবে তুমি?
অসভ্য ছেলে!
চেষ্টাও করো না বাবা। তোমার এত সাহস!
একবার নয়, যদি হাজার বারও এই আমার হাত তোমার গালের ওপর পড়ে তাও কম। বাবা ঠিক বলছিলেন, যে মানুষটা নিজের স্বার্থের জন্য নিজের স্ত্রীকে বাজি রাখতে পারে, নিজের বাবার গায়ে হাত তুলতে পারে, সেটা কোনো মানুষ নয়, সেটা পশু। আর আমি একটা পশুর সাথে থাকতে পারবো না ঋষি। আমি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি। আমি তোমাকে সারা জীবনের জন্য ছেড়ে চলে যাব।
যাও সুমি, তোমায় আমি আটকাবো না। আমি গর্ব করি তোমাকে নিয়ে।
আমি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি, সারা জীবনের জন্য ছেড়ে চলে যাচ্ছি।
সজনী, দেখো দেখো, আমি তোমার জন্য আজকে মুগ ডালের পকোড়া বানিয়েছি, তোমার খুব পছন্দ না? আর তার সঙ্গে পুদিনা চাটনিও আছে, যেটা তোমার দাদা খেতে খুব ভালোবাসেন। এই দেখো, আমি তোমার সব ইচ্ছে পূরণ করছি। তুমি তুমি আমাকে বলতে না যে আমার দাদার খেয়াল রেখো, আমি ওনার খেয়াল রাখছি সজনী। আর জানো সজনী, আজকাল তো আমি ওনার উপর আর রেগেও যাই না, ঝগড়া করা তো অনেক দূরের কথা। জানো কেন? কারণ আমি বুঝে গেছি যে তোমার দাদা ভীষণ ভালো মানুষ। কিন্তু কিন্তু দেখো, এবার কিন্তু তোমাকেও আমার কথা রাখতে হবে। আর আমি কিচ্ছু শুনবো না সজনী, তুমি শুধু তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো।
প্রীতি! কেন গো? আমি কিছু সময়ের জন্য মন্দিরে গিয়েছিলাম আর তুমি তার সুযোগ নিয়ে নিলে। আমি তোমাকে বলেছিলাম না, বলেছিলাম না তোমাকে এই ঘরে কখনো ঢুকবে না, কখনো আসবে না আমার মেয়ের সামনে।
মা, আমি তো এখানে শুধু সজনীর খেয়াল রাখতে এসেছিলাম।
আমাকে ক্ষমা করে দাও প্রীতি।
তোমার যা যা করার ছিল তুমি করেছো, এখন আর আমার জন্য তোমাকে কিছু করতে হবে না। এই যে আমার মেয়ের এই অবস্থা না, এই সব তোমার জন্য হয়েছে। তোমার তো লজ্জা বলে কিছু নেই যে তোমার স্বামী তোমাকে ছেড়ে চলে গেছে। চলে যাও এখান থেকে। আমি চাই না যে তোমার মতো মেয়ের ছায়া আমার মেয়ের উপরে পড়ুক। আরে যাও না, না হলে আমি ধাক্কা মেরে এখান থেকে বার করে দেব।
আমি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি। আমি তোমাকে সারা জীবনের জন্য ছেড়ে চলে যাব।
আমাকে হুমকি দিচ্ছ? হ্যাঁ, আমাকে? যাও, যেখানে যেতে চাও চলে যাও, আমার কিচ্ছু যায় আসে না। শুনলে? কিচ্ছু যায় আসে না আমার। আর গেলেও কোথায় যাবে তুমি? নিজের বাপের বাড়িতে? একটা ফোন করব, একটা ফোন করব, তোমার বাপের বাড়ি থেকে তোমার মা এখানে তোমায় আবার দিয়ে যাবে, বুঝলে? উনি তোমায় বাড়িতে পাও রাখতে দেবে না। তারপরে তুমি কি করবে? এখানে আমার কাছে, ঋষি রায়চন্দ্রের কাছে আবার মাথা নিচু করে ফিরে আসবে। আর যখন তুমি এখানে আসবে তখন আমি তোমাকে বলবো যে তুমি কে আর আমি কে। তখন আমি তোমাকে বলবো যে তোমার দৌড় কত দূর, বুঝলে?
কারণ আমি যেরকম ছিলাম সেই রকমই থাকবো, আর আমি নিজেকে কোনোভাবে বদলাতে চাইও না রাধিকা। হ্যাঁ, যদি পারো আমি যেরকম আছি ঠিক সেই রকম ভাবে আমাকে অ্যাকসেপ্ট করে নাও, নয়তো চলে যাও আমাকে ছেড়ে।
সরোজ, আমি যাচ্ছি।
আজ ফিরতে একটু দেরি হবে রাত্রে। আজকে এখানকার ব্যবসায়ী সমিতির সবচেয়ে পুরনো ব্যবসায়ী হিসেবে আমাকে সম্মানিত করার জন্য আমন্ত্রণ জানিয়েছে।
আরে বাহ! আর আমার পুরস্কার? আমার ওই খুশির খবরের জন্য একটা নতুন শাড়ি চাই।
তাহলে কিনে নাও, আমি কি বারণ করেছি?
কাকা, তোমাকে সম্মানিত করা হচ্ছে, এটা তো আমাদের সবার কাছে খুব গর্বের বিষয়। আমিও যাব তোমার সঙ্গে।
কেন? তুই ওখানে গিয়ে কি করবি শুনি?
আরে কাকার জন্য পোস্টার ইত্যাদি লাগাতে হবে, তাই না? সেই জন্য আমি।
হ্যাঁ, পোস্টার তুই লাগাতেই পারিস। আরে লাগানোর কি আছে, তুই তো ওনার পোস্টার নিজেই বানাতে পারবি। এখন রোজগারের জন্য কিছু তো করতেই হবে, তাই না পেন্টার বাবু? তাহলে পোস্টার বানাতে অসুবিধে কি, তাই না?
এত ভদ্র হয়ে লাভটা কি, যেটা মানুষকে তার অধিকার আর আত্মসম্মান কেড়ে নেয়। তুমি জানো সূর্যকমল কোথায় থাকে? আমি রাধাকৃষ্ণের মন্দিরে ওকে দেখেছিলাম, কিন্তু ওই মহিলা কে ছিল ওর সঙ্গে? শুনেছি বাইরে থেকে এসে ধর্মশালায় থাকছে, এখানকার মেয়ে নয়।
হ্যালো,
হ্যালো, আমি প্রীতি কথা বলছি, সূর্যকমল বাবু স্ত্রী।
হ্যাঁ কে বৌদি? সূর্যকমল বাবু তো আজকে তাড়াতাড়ি বেরিয়ে গেছেন অফিস থেকে।
আচ্ছা, না, আমার মনে হলো উনি ওভারটাইম করছেন।
আজকে একটা অ্যাওয়ার্ড ফাংশন আছে ব্যবসায়ীদের। আজ বড় সাহেবও একটা অ্যাওয়ার্ড পাবেন, তাই অফিসের বেশিরভাগ লোক সেখানেই গেছে। সূর্যকমল বাবুও হয়তো গেছেন।
ঠিক আছে।
আমি যেরকম আছি সেভাবেই অ্যাকসেপ্ট করো আমাকে, নয়তো চলে যাও আমাকে ছেড়ে।